কম অনেক কম। এই যে মাছগুলো দেখছেন আপনি, এটির কেজি আছে তিন হাজার, এখন দুই হাজার টাকা কেজি ভাই।
আচ্ছা, এগুলা ওয়েট কেমন সিরাজ ভাই?
এক কেজি সাতশো গ্রাম।
আচ্ছা আচ্ছা,
এটি আসলে তিন হাজার টাকা, যেমন দুই হাজার টাকা দিচ্ছে। ওই যে
দুই হাজার টাকা। ভাই এটি কত করে দিচ্ছেন আজকের বাজারে? ওয়েট কেমন?
এটা ওয়েট আছে এক কেজি তিনশো, সাড়ে তিনশো এরকম।
আচ্ছা, আজকের বাজারে কেমন দাম দিচ্ছেন এটা?
আজকের বাজার দাম চাইলে দুই হাজার, একদম আঠারোশো পঞ্চাশ পাইকারি রেট।
একদম আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা অন্য দোকানে গেলে লাগবে দুই হাজার, পাইকারি দামে মাছ বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বার হচ্ছে zero one nine double eight four zero six five nine zero.
জি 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 হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সিরাজ, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven eight seven একান্ন বাইশ পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় মাছ চাইলে আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
আর বর্তমানে মাছের দাম তো মোটামুটি কম।
সব কেজির উপরে, কেজি নিচে না, এক কেজি আছে লট, এই ধরেন, চাপ দেন, চাপ দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি বলতে হবে না, বোন। এই যে মাছ দেখছেন, আরে মাছ ধরেন না, ঠিক কইলেন। এই না, এই বেশি একটা মাছ দিলাম। আবার ব্যাগ নিয়ে বোন, এই যে ব্যাগ কিন্তু আপনার
কটা কটা
না না বলি না, সময় আছে।
কত ভাই?
এটা এটা একশো এক কেজির উপরে বেশি সাড়ে পনেরোশো কেজি। আর এক কেজি মাছের দাম কত?
কি বলেন ভাই, মাছের দাম কম কেন কেন?
এক কেজি মাছ এক মাস তিন হাজার কেজি, এখন বেশি দুই হাজার কেজি, কেজি মধ্যে তো কমছে এক হাজার টাকা, তাও কমে নেই, তাও কমে নেই।
এটা বাইশশো নিলে একদম দুই হাজার, এক কেজি ছয়শো সাতশো গ্রাম। আগে মাছ ধরবেন, হাতে পছন্দ হলে নেবেন, নাহলে নেবেন না।
সিরাজ ভাই, এটাই কি সবচেয়ে বড়টা সাইজ?
এই জন্য কোথায় ধরেন আপনি, দূরে তো ভালো লাগে, আপনি তো হাতে ধরেন আগে নেন, আপনি হাতে দিলাম।
আগে ধরে দেখেন আপনি ভাই, এটা এক কেজি সাতশো গ্রাম
এটা কি সবচেয়ে বড় সাইজ? এক কেজি সাতশো। এটা কোন জায়গার ইলিশ ভাইয়া?
ভাই। এটা চাঁদপুর, এটা বরিশাল, এটা চাঁদপুর, এটা বরিশাল
চাঁদপুর। আচ্ছা আচ্ছা, তো এটা আজকে দিচ্ছেন কত করে? আজকে
ভাই। এটা কেজি দাম চারে বাইশশো নিলে একদম দুই হাজার।
একদম দুই হাজার।
যেটা আড়াইশো টাকা কেজি ছিল দাম কমছে। ইন্ডিয়া মাছ যাবে না ভাই, ইন্ডিয়ার মাছ যাবে না, ইন্ডিয়া বহুত খাইছে, এবার আমার দেশের লোকে খাইবো ভাই।
আচ্ছা
আমরা চাই ইলিশ দুই হাজার, এক কেজি সাতশো গ্রাম ওজন কেজি, কেজি ভাই, পিস কেউ বিক্রি করে না ভাই, কেজি এক কেজি ছয়শো, সাতশো, আটশো।
কেজি কেজি।
এটি আসলে তিন হাজার টাকা কেজি, অনেক দুই হাজার টাকা কেজি। ইন্ডিয়ার মাছ যাবে না, ইন্ডিয়া আমার দেশের লোকে খাইবো, আমরা হচ্ছে আমার দেশের লোকে খাবো, সস্তা হোক। হ্যাঁ ভাইয়া, না বড় ভাই মাছ তুমি আপনি একটু হাতে ধরেন না ভাই, এটা কেজি তিরিশ, প্লিজ নিন না, অনুরোধ, আপনি একটু হাতে ধরেন না। আচ্ছা আপনি মাছটি ধরেন ভাই, শুনুন আমার কথা শুনুন, চলে যাবেন। এই যে ভাইয়া আমি বলতে একটু ধরতে আপনি নিয়েন না, অনুরোধ, ধরে দেখেন না আপনি মাছটা, তারপর নিয়ে মাছের চেহারা দেখেন। এটি আগুরে মিনা বাজারে যাবেন, পঁচিশশো টাকা কেজি লাগবে রেট দেওয়া। আমার কর্মচারী নাই, দোকান ভাড়া নাই ভাই, না সেই জন্যই তো কষ্ট করে এখানে আসছেন কেন? চার পাঁচশো কমের জন্য আসছেন, মাছও পাবেন একের, ঠিক আছে? ইন্ডিয়ার মাছ যাবেন, এর লেগে সস্তা খাইতেছেন, আরো খাইবেন, মাছ হইলে আরো দাম কমবে যদি হয় মাছ। উনিশশো পঞ্চাশ, না না উনিশশো পঞ্চাশ টাকা নেবেন আপনি? উনিশশো পঞ্চাশ টাকা নেবেন? আচ্ছা দেখেন এবার হইলে আসেন আমার কাছে, যান, এটা হলে আসেন আমার কাছে।
আচ্ছা সিরাজ ভাই, এটাই তো বেচছেন না? পনেরো হাজার টাকার মাছ বেচছেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা বেচছি ভাই পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ,
এটা কত করে দিয়েছিলেন? এটা উনিশশো পঞ্চাশ টাকা দিয়েছিলেন নাকি? আচ্ছা আচ্ছা, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ সস্তা, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে যে বিক্রি করলেন নাকি?
হ্যাঁ পনেরোশো পঞ্চাশ। ওর যে ভাই এটা এক কেজি আছে, নয়শো গ্রাম আছে ভাই।
এটা কেমন ওয়েট? আচ্ছা,
মাছের দাম কিন্তু বর্তমানে কমই আছে, কমই আছে ভাই।
কমই আছে। আচ্ছা,
এক কেজি মাছ ছিল আঠারোশো উনিশশো টাকা কেজি, আর এখন হচ্ছে আপনার এখন হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
উনিশশো টাকা কেজি।
দাম কমছে না ভাই। কাস্টমার এসে প্রশ্ন করে কি জানেন ভাই, ইন্ডিয়া তো মাছ দাম এত কেন? তো কোথায় গেছে এক কেজি মাছ উনিশশো দুই হাজার টাকা কেজি, এখন পনেরোশো পঞ্চাশ ষোলোশো, দাম কমে নাই ভাই বলেন।
হুম হুম, কমছে, অবশ্যই কমছে, অবশ্যই
তাহলে এখন এই এই কথার তো কোনো জবাব নাই ভাই।
জবাব নেই,
আমরা তো চাই মাছ যত বেশি হবে দাম তত কমবে। আমরা ইলিশ এক কেজি মাছ এক হাজার টাকা কেজি হোক, এটা আমাদের জন্য ভালো তো ভাই।
ভালো,
কাস্টমার দুটো থেকে চারটে নিবে।
অবশ্যই। বাসার ভাই,
সিরাজ, সিরাজ ভাই, সিরাজ ভাই, জি ভাই বলেন।
তো যারা মাছ আপনার নিতে চায়, ইলিশ মাছগুলো যারা ভালো ইলিশ মাছ দিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন, সরাসরি কোন জায়গায় আসতে হবে তাহলে?
কুরিয়ার সার্ভিসের লগেই আমার দোকানটা, এবং আমাকে যাকে যারা চিনেন, জি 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 হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সিরাজ, আমার ফোন নাম্বার আছে zero one seven eight seven একান্ন বাইশ পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, এই কুরিয়ার সার্ভিসের সাথে হলো। আচ্ছা আচ্ছা,
এই নাম্বার যোগাযোগ করলে যে কোনো সময় মাছ চাইলে আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
আর বর্তমানে মাছের দাম তো মোটামুটি কম নাকি?
অনেক কম, অনেক কম। এই যে মাছগুলো দেখছেন আপনি, এটি কেজি আছে তিন হাজার, এখন দুই হাজার টাকা কেজি ভাই।
আচ্ছা, এগুলা ওয়েট কেমন সিরাজ ভাই?
এক কেজি সাতশো গ্রাম, এটি আসলে তিন হাজার টাকা, যেমন দুই হাজার টাকা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওই যে বললাম ইন্ডিয়া মাছ যাবে না, ইন্ডিয়ার যাবে না, আমার দেশের লোক খাইবো, ইন্ডিয়ার লোক বহুত খাইছে।
দুই হাজার টাকা কেজি হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বললে
Zero one seven eight seven একান্ন বাইশ পঁয়ষট্টি, এই নম্বর যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ সিরাজ।
কেমন? মাছের মাছের দাম কেমন? মাছের দাম একটু বাড়তি না?
কেজি উনিশশো পঞ্চাশ, যদি নেন উনিশশো, আর এইটা আঠারোশো। মাছ ধরেন কাঁচা ইলিশ।
এটা কোন জায়গায় ইলিশ ভাইয়া?
এটা চাঁদপুরের ইলিশ, এটা বরিশালের।
চাঁদপুরের। এটা ওয়েট কেমন এটার?
এটার ওয়েট আছে এক কেজি তিনশো সাড়ে তিনশো গ্রাম ওজন।
এটা এক কেজি তিনশো সাড়ে তিনশো।
হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো।
এটা কেমন দিচ্ছেন আজকের বাজারে?
এটা একদম দাম চাই দুই হাজার, একদম আঠারোশো পঞ্চাশ, একদম আঠারোশো পঞ্চাশ।
একদম আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, আর এটা কত করে দিচ্ছেন?
আর এইটা একদম সতেরোশো পঞ্চাশ, একদম সতেরোশো পঞ্চাশ, ডিম ছাড়া মাছ।
একদম সতেরোশো। এটা হচ্ছে কোন জায়গার ইলিশ?
এটা বরিশালের মাছ, ঘাড় মোটা কি মাছ, মাথা ছোট ঘাড় মোটা গোল মাছ।
বরিশালের ইলিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা হলো আপনার বরিশালের।
এটা বরিশালের, বরিশালের একদম সতেরোশো পঞ্চাশ।
বরিশালের একদম সতেরোশো না?
হ্যাঁ, এটার আছে এক কেজি দুইশো, আড়াইশো, তিনশো।
এটার ওয়েটটা তো বলেন না, ওয়েটটা কেমন এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এর চাইতে এটা কেজি উনিশশো পঞ্চাশ, যদি নেন একদম আঠারোশো পঞ্চাশ। মাছ ধরেন কাঁচা ইলিশ, এই যে সবই কাঁচা ইলিশ হবে না। আবার এইটা নেন সতেরোশো পঞ্চাশ টাকা। ওই কালকে দিয়ে জিমেল বসাইছি, ওইটা এক লাখ লাখ বসাইছি। এইটার তো ওইটা ট্রান্সফার করে গেল। এই আপনার মতন একটা কিনছি মোবাইল, এইটার মতন, এইটার মতন একটা কিনছি আঠারোশো পঞ্চাশটা তোমার রাখতে হবে।
দুটা মাছ উঠান। হ্যাঁ,
ওই ভাব দাম চাইয়ে মাছ বেশি না, চাবো দুই হাজার বেচবো আঠারোশো পঞ্চাশ, ওই দাম চাই না, পঞ্চাশ টাকা ডিফারেন্সে মাছ বেশি, মাছ বেশি ভালো বেচা হয়ে যায় সবাই আগে আল্লাহর রহমতে। আপনি নেবেন কয়টা? আঠারোশো বিশ টাকা রাখবো, নেন এটা ব্যাগ দেন। এই এই আর নিচে পাবেন না, আমি কই দিচ্ছি আপনি পাইকারি দাম।
এ দুইটা মাছ উঠান
এটা উনিশশো দুই হাজার লাগবে।
ভাই। এটি কত করে দিচ্ছেন আজকের বাজারে? ওয়েট কেমন?
এটা ওয়েট আছে এক কেজি তিনশো সাড়ে তিনশো এরকম।
আচ্ছা, আজকের বাজারে কেমন দাম দিচ্ছেন এটা?
আজকের বাজার দাম চাইলে দুই হাজার, একদম আঠারোশো পঞ্চাশ পাইকারি রেট।
একদম আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা অন্য দোকানে গেলে লাগবে দুই হাজার, আর পাইকারি দামে মাছ বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বার হচ্ছে zero one nine double eight four zero six five nine zero.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আর উপদেষ্টা নাকি মাছের দাম কি হয়েছে, রাগ হয়েছে খলিল ভাই? খলিল ভাই নাস্তা কি হয় নাই? তুমি রাগ করো কে?